আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে মাতৃভাষাকে রক্ষা করার জন্য বাংলার বীর পুরুষেরা তাদের জীবন দিয়েছে। আজ আমাদের দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান তাদের স্মরণে শহীদ মিনারে পুষ্পস্তবক প্রদান করে। আমি তিরুতা সত্যবীর উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক। আজকে আমাদের বিদ্যালয় থেকে একটি র্যালি আয়োজন করি। বিভিন্ন স্লোগানের মাধ্যমে আমাদের র্যালিটি গ্রামের এক প্রান্ত থেকে গ্রামের ভিতর দিয়ে আমাদের স্কুলে প্রবেশ করে। স্লোগানগুলো হচ্ছে, একুশের চেতনা ভুলি নাই ভুলব না, একুশের চেতনা ভুলি নাই ভুলব না, মহান 21শে ফেব্রুয়ারি অমর হোক, মহান 21শে ফেব্রুয়ারি অমর হোক। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য সালাম, বরকত, রফিক, জব্বার অনেকেই তাদের জীবন দিয়েছে। তার মাধ্যমে বিশ্বের বুকে বাংলা ভাষা প্রতিষ্ঠিত হয়েছে। বাংলা ভাষা আমাদের অহংকার। বাংলা ভাষা পেয়ে আমরা নিজেদের মনের আবেগ, অনুভূতি সহজেই প্রকাশ করতে পারি।